বাড়িতে অশান্তি ঝামেলা লেগেই থাকে, কারণ আসলে বাস্তু দোষ। জানুন সমস্যা মেটানোর উপায়। অনেক সময় দেখা যায় কোনো কোনো সংসারে অশান্তি ঝামেলা লেগেই থাকে। বিশেষ কোনো কারণ ছাড়াই ঝগড়াঝাটি চলতেই থাকে। বাড়িতে অশান্তি লেগে থাকলেই বুঝবেন যে সেখানে নিশ্চয় বাস্তু সমস্যা রয়েছে। কিভাবে এই সমস্যা দূর করবেন জেনে নিন। নিজের বাড়ি প্রায় আমাদের সবারই সবচেয়ে প্রিয় আর শান্তির স্থান। সারাদিনের কাজের পরে নিজের বাড়ি ফিরে স্বস্তির শ্বাস ফেলি আমরা প্রায় সবাই। কিন্তু সবার ভাগ্যে এমনটা জোটে না। কারণ কোনো কোনো ঘর শান্তির স্বর্গ হয় না, বরং অশান্তির আগুনে টকবক করে ফুটতেই থাকে। যে বাড়িতে সবসময় অশান্তি লেগেই থাকে, নিঃসন্দেহে সেই বাড়িতে বাস্তু দোষ থাকে। যে বাড়িতে বাস্তুদোষ থাকে, সেই বাড়িতে অশান্তি ঝামেলা যেমন লেগেই থাকে, তেমনি ওই বাড়ির সদস্যদের অসুখ বিসুখ হয় প্রায়ই। দেখে নিন বাড়ির কোন কোণে বাস্তু দোষ থাকলে তার অশুভ প্রভাব বাড়ির সদস্যদের উপর কিভাবে পড়ে। বাস্তু দোষের প্রভাব। পূর্ব দিকের অধিপতি হল সূর্য। বাড়ির পূর্ব দিকে যদি বাস্তু দোষ থাকে, তাহলে পিতা পুত্রের সম্পর্কের অবনতি হয়। ছেলে তখন বাবার কথা মান্য করে না। সেক্ষেত্রে সন্তান জীবনে উন্নতি করতে পারে না। সন্তানের স্বাস্থ্যও ক্ষতিগ্রস্ত হয়। পশ্চিম দিকের অধিপতি হল শনি। বাড়ির পশ্চিম দিকে যদি বাস্তু দোষ থাকে, তাহলে বাড়িতে চুরি হতে পারে। এই দিকে কোনো যন্ত্রপাতি থাকলে তা খারাপ হয়ে যেতে পারে। এই বাড়িতে বাড়ির কাজের লোকেরা ঠিকমতো কাজ করেন না। উত্তর দিকের অধিপতি হল বুধ। বাড়ির উত্তর দিকে বাস্তু দোষ থাকলে বাড়ির সদস্যদের বুদ্ধি নষ্ট হয়। নিজেদের বুদ্ধির দোষে এরা ভুল সিদ্ধান্ত নেয়। পরিবারের সদস্যদের মধ্যে ঝামেলা লেগেই থাকে। সেই সংসারে আয়ের থেকে ব্যয় বেড়ে যায়। দক্ষিণ দিকের অধিপতি হল মঙ্গল। বাড়ির দক্ষিণ দিকে বাস্তু দোষ থাকলে সেই বাড়ির সদস্যরা আইনি ঝামেলায় জড়িয়ে পড়ে। সেই সংসারে সুখ কমে যায় এবং ব্যবসায় ক্ষতির মুখে পড়তে হয়। ঈশান কোণ, অর্থাৎ উত্তর পূর্ব দিকের অধিপতি হল বৃহস্পতি। এই দিকে দোষ থাকলে বাড়িতে আর্থিক সংকট দেখা দেয়। এই বাড়ির ছেলে মেয়েদের পড়াশোনায় মন বসে না। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে বাস্তু দোষ থাকলে স্বামী ও স্ত্রীর মধ্যে ঝগড়া হতে থাকে। বাড়ির সদস্যরা অসুস্থ হয়ে পড়ে। বাড়ির উত্তর পশ্চিম দিকে অধিপতি হল চন্দ্র। এই দিকে বাস্তুদোষ থাকলে বাড়ির সদস্যদের মন কোনো না কোনো কারণে দুঃখে ভরে থাকে। বিয়েতে বাধা দেখা দেয়। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা বাঁধে।